Probash Bangla cricket league, Barishal Badshah versus Narayanganj Titans. দুর্দান্ত এই ম্যাচে প্রথম ইনিংসে ব্যাট করে বরিশাল বাদশাহ করেছিল 304 রান। ব্যাটিং প্রান্তে জ্যাকারি ফাঁকিয়েছিলেন সুন্দর একটি শট। এবার কিন্তু সেই ডিপ মিডউইকেট অঞ্চল দিয়ে ফ্যান্টাস্টিক ছক্কা। এবারও বলার, এবারও প্রস্তুত ব্যাটসম্যান আফ্রিদি, হয়ে গেল ছক্কা, গড়িয়েছেন কিন্তু ডিপ স্কয়ার লেগ অঞ্চল দিয়ে। What a six! এবারও জ্যাক আরিফের ব্যাট থেকে এক্সট্রা কাভার পয়েন্ট অঞ্চল দিয়ে অসাধারণ ছক্কা, বলার পেল না রক্ষা। এবারও বলার, এবারও হাঁকিয়েছেন আফ্রিদি। বল কোথায়, বল কোথায়? আবারও সিক্স, লং অফ অঞ্চল দিয়ে এবারও আফ্রিদি, দুর্দান্ত ছক্কা, একবারও টেনে নিয়ে মিড উইকেট অঞ্চল দিয়ে। What a six! এবারও এবার কিন্তু বলটি উঠিয়ে মেরেছে ওই সরাসরি উইকেট কিপারের হাতে। ব্যক্তিগত 28 রান, 9 বল থেকে 28 রানের মাথায় মুন্তাসিরের দুর্দান্ত বলে আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে ব্যাটসম্যান আফ্রিদি। এবার কিন্তু নতুন ব্যাটসম্যান ক্রিজে প্রবেশ করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আলামিনকে। আলামিন নন স্ট্রাইক প্রান্তে জ্যাক আরিফ এবারও হাঁকিয়েছেন মিড উইকেট অঞ্চল দিয়ে। What a six! TV ভেঙে ফেলেছে কিন্তু সেই জ্যাক আরিফ, দুর্দান্ত সেই শট। এবার আলামিন খেলেছেন, তুলেছেন কিন্তু এক্সট্রা কাভার পয়েন্ট অঞ্চলে। What a six, fantastic ছক্কা, বলার পেল না রক্ষা। আলামিন মানেই একের পর এক ব্যাক টু ব্যাক ছক্কা। এবারও কিন্তু বলার, এবার প্রস্তুত, এবারও আলামিন ব্যাক টু ব্যাক একই জায়গা, অসাধারণ ছক্কা। আবারও কি হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা, মানেটা কি কাকা? এলে হালুয়া ছক্কা। এবার জ্যাক আরিফ ফুল টাসেন্টের বল ডিপ স্কয়ার লেগ অঞ্চল ঘুরিয়েছেন, অসাধারণ ছক্কা। এবারও কি অসাধারণ ছক্কা, এবারও হাঁকিয়েছেন আলামিন, এবারও কিন্তু লং অফ অঞ্চল দিয়ে হয়ে গেল কিন্তু অসাধারণ ছক্কা। এবারও হাঁকিয়েছেন, ঘুরিয়েছেন বলটি অসম্ভব সুন্দর করে কবজির মোচড়ে, অসাধারণ পুল শট হয়ে গেল ছক্কা। এবারও জ্যাক আরিফ খেলেছেন কিন্তু টেনে নিয়ে একবারে স্টেডিয়ামের ছাদের উপরে দুর্দান্ত ছক্কা। আবারও জ্যাক আরিফ ফ্যান্টাস্টিক রূপে অসম্ভব সুন্দর খেলে চলেছে। What a shot, fantastic spot. এবার কি বোল্ড, দুর্দান্ত বোল্ড, অসম্ভব সুন্দর বোল্ড। 26 বলে 86। জ্যাক আরিফ কিন্তু গন, জ্যাক আরিফ গন জাকিরের দুর্দান্ত বলে। সেই জ্যাক আরিফ এবং আলামিনের 101 রানের পার্টনারশিপ 26 বলে। আবারও আলামিন খেলেছেন ডিপ স্কয়ার লেগ অঞ্চল। What a six, what a placement, দুর্দান্ত ছক্কা। এবারও আলামিন, এবারও হাঁকিয়েছেন, এবার তুলে দিয়েছেন সহজ একটি ক্যাচ। হতে পারে কি 23 বলে 80, উইকেট কিপারের তালুবন্দি আলামিন গন। ব্যাট হাতে এবার হাঁকিয়েছেন সেই বিশাল দুর্দান্ত সেই ব্যাটসম্যান, অসম্ভব সুন্দর 6 শট সরাসরি লং অনের উপর দিয়ে অসাধারণ ছক্কা বিশালের ব্যাট থেকে। আকবর পলি বিশাল দুর্দান্ত এক পার্টনারশিপ চলছে সুন্দর। এবার আকবর পলি হাঁকিয়েছেন, এবার কি এক্সট্রা কাভার পয়েন্ট অঞ্চল। What a six, fantastic ছক্কা, আকবর পলি করে না ভয়। এবার কি রান আউটের চেষ্টা? হ্যাঁ, রান আউটের চেষ্টা হতে পারে। ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বনফুল। বরিশাল বাদশাহ অসাধারণ ইনিংস, প্রথম ইনিংসে 304 রান, 305 রানের টার্গেট দিয়েছে।